শাহজাহানের কথা বলবেন না, আইন আইনের পথে চলবে, সত্য উদ্ঘাটন হোক এমনটাই চাই বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। বারাসাতে জেলা শাসক দপ্তরে আজ মনোনয়নপত্র জমা দিতে সেই দাবি করেন। সম্প্রতি প্রকাশ পাওয়া ভিডিওর সত্যতা রয়েছে এবং সেই কারণে নেতৃত্বের সামনে এনেছে। বিজেপি তাদের মতো করে প্রচার করছে। সন্দেশখালীতে আমি যে কবার গেছি, সেখানকার মানুষ যেভাবে আমার দিকে আশীর্বাদ করেছে, তাতে ফল 4 তারিখ স্পষ্ট হয়ে যাবে। একসময় জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরেছিলেন কাজী নুরুল ইসলাম। আজ জঙ্গিপুরে ভোট এবং তিনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন। সে প্রসঙ্গে বলেন, জঙ্গিপুরের জিতবে, বসিরহাটে জিতবে তৃণমূল।
আমি কোনো কথা বলবো না। আজকে কোনো কথা নেই।
তা শেখ শাহজাহান আপনার দলেরই নেতা, তিনি বলছেন ওই ভিডিও অরিজিনাল ভিডিও, কোনো কিছু এডিট করা হয়নি, কি বলবেন?
আমার নেতৃত্ব বলবেন কিচ্ছু বলবো না, যা বলার ওখানে বলে এসছি।
তা সংবাদ মাধ্যম, আপনি তো প্রার্থী, বসিরহাটের সঙ্গে আপনার যোগসূত্র রয়েছে, সন্দেশখালীও আপনার সংসদীয় এলাকার মধ্যে পড়বে।
যুক্তিপূর্ণ যুক্তিপূর্ণ কথা বলুন, আমি বলবো।
হ্যাঁ,
যুক্তিপূর্ণ কথা বললে আমি বলবো।
তা আপনার দল থেকে তো এটা বলা হচ্ছে যে ওই ভিডিও জেনুইন ভিডিও, বিজেপি কারসাজি প্রকাশ্যে, সেটাই তো বলা হয়েছে। এইটা কথাই তো আপনার কাছে জিজ্ঞেস করা হচ্ছে যে সন্দেশখালীর ভিডিও সম্পর্কে আপনার মতামত।
আমার কোনো ধারণা নেই, আমি বলতে পারবো না।
আপনি ওই এলাকার প্রার্থী হচ্ছেন, সেই এলাকার এত বড় ঘটনা, কোনো মন্তব্য করবেন না?
না, 4 তারিখে দেখা হবে।
বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠ এবং আনুগত্য প্রদর্শন করব এবং আমি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করব।
জিতেছিলেন, তারপর 14 সালে জঙ্গিপুরে যান, সেখানে আবার পরাজয় হয়, কিন্তু আজকে জঙ্গিপুরে নির্বাচন, আজকে আবার জঙ্গিপুরে নির্বাচন হচ্ছে, আপনি নমিনেশন জমা দিচ্ছেন, এর মিলটা কি করে?
সব জায়গায় ভালো হবে, জঙ্গিপুরে জিতবে, বসিরহাটও জিতবে।
বসিরহাটে যে ভিডিও ভাইরাল হয়েছে, ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইরাল করেছেন, সেই ভিডিও শাহজাহান দাবি করছে সত্য, যা বিজেপি দীর্ঘদিন ধরে বলে আসছে যে এটা ফেক ভিডিও, কিন্তু শাহজাহান আজ
এটা নেতৃত্ব যখন কথা বলছে ওই এটা না বলা
না, শাহজাহান সে নিজেই দাবি করছে যে
কে কি বলছে না বলছে আমি তো জানি না, আমি আপনাকে কি বলবো?
সন্দেশখালী,
সত্য উদ্ঘাটন হোক, সত্য প্রকাশ পাক, এটা আমরা চাইছি যে অসত্য একটা জিনিস নিয়ে নাটক শেষ করা উচিত।
সন্দেশখালীর ঘটনা কি কোনো প্রভাব ফেলছে?
4 তারিখে দেখা যাবে।
হ্যাঁ, আপনি তো ওখানে লড়াই করছেন, মানে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন,
না না, ও সন্দেশখালি কোনো নেই, কোনো প্রভাব। আরে খোদ সন্দেশখালিতে নেই। আমি গেছিলাম, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আমাকে এই করছিল, আমি একসাথে দাঁড়িয়েছিলাম।
কিন্তু ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে ধর্ষণ হয়নি, কিন্তু ধর্ষণ দেখানো হয়েছে, এরকম কথাবার্তা আলোচনা হচ্ছে।
না, এটা আমি এই নিয়ে আর বলতে চাই না, কারণ একটা আবরুকে বাইরে বের করে এনে সেটাকে নিয়ে খেঁচানো ঠিক না। সে যা হয়েছে আইন আইনের পথে চলছে। বিজেপি যেটা করছে সেটা বড় যে রাজনৈতিক কিছু এটা করবে, মানুষ বিচার করবে।
শাহজাহানকে কেন্দ্র করে সন্দেশখালীর উত্তপ্ততা কি খানিকটা লোকসভাকে পিছিয়ে রেখেছে?
না না, ওই শাহজাহান ব্যাপারটা বলবেন না, ওটা আইনে আইনের পথে চলছে।
আমি শেখ নজরুল ইসলাম লোকসভার একটি আসনের প্রার্থী পদ পূরণের জন্য মনোনীত হয়ে আমি আল্লাহর নামে শপথ করছি যে নিষ্ঠার সঙ্গে নিশ্চিতকরণ করছি যে আমি বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠ এবং আনুগত্য প্রদর্শন করব এবং আমি ভারতের সার্বভৌমত্ব।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।